আজকে একটু ভিন্নভাবে আপনাদের সামনে চলে আসলাম। আজকে একটা শর্ট divorse পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করব। পাত্রীর নাম এবং পিতার নাম আমরা এই মুহূর্তে বলবো না, পরবর্তীতে আলোচনা সাপেক্ষে বলা হবে। পাত্রীর পিতার প্রফেশন ছিল, পাত্রীর পিতার প্রফেশন হচ্ছে পাত্রীর পিতা বর্তমানে ব্যবসায়ী প্লাস কৃষক, গ্রামের মধ্যে কৃষিকাজের পাশাপাশি ব্যবসা পরিচালনা করে থাকে। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর ঠিকানা হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায়। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। বন্ধুরা এটা খেয়াল করবেন, সাধারণত কিন্তু পাঁচ ফিট পাঁচ ইঞ্চি পাত্রী সাধারণত থাকে না। গায়ের রং ফর্সা, অনেক সুন্দর অধিকারী, অনেক সুন্দর, বা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, সাধারণত দেখলে সবারই পছন্দ হবে। বৈবাহিক অবস্থা হচ্ছে শর্ট divorse, মাত্র এক মাসের সংসার ছিল। পাত্র নেশাগ্রস্ত ছিল, এজন্য divorse করানো হয়েছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পাত্রী এসএসসি পাশ করেছে দুই হাজার সতেরো সালে, এইচএসসি পাশ করেছে দুই হাজার উনিশ সালে, বিএসএস অনার্স চলমান আছে বর্তমান জামালপুরে একটা সরকারি কলেজে বিএসএস অনার্স চলমান আছে। তো বন্ধুরা এখন আলোচনা করব পাত্রীর ভাই বোন। পাত্রী হচ্ছে এক ভাই তিন বোন। আর এখন তাদের আলো তাদের চাহিদা আলোচনা করব, তারা কেমন পাত্র চাচ্ছে, কী ধরনের পাত্র চাচ্ছে। পাত্র তারা পাত্র চাচ্ছে পাত্রী যেমন সুন্দর, স্মার্ট, তা পাত্রীর সাথে মানানসই সামঞ্জস্যপূর্ণ একটা পাত্র চাচ্ছে। পাত্রের ঠিকানা যেন জামালপুর বা জামালপুর আশেপাশে অথবা বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে হলে ভালো হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে।